হাত আমরা ভেঙে দেবো। তার একটু আগে হরিশ মুখার্জি রোডে দেখতে পাবেন ডান দিকে একটা বিরাট পাঁচতলা রাজপ্রাসাদের মতো বাড়ি। সেই বাড়িটা কার? কোথা থেকে সে টাকা এলো? কি ব্যবসা তার আছে? কি ব্যবসা আছে? কি কাজ তিনি করেন? পাঁচতলা রাজপ্রাসাদের মতো বাড়ি, সেই বাড়িটা কার? কোথা থেকে সে টাকা এলো? কি ব্যবসা তার আছে? কি ব্যবসা আছে? কি কাজ তিনি করেন? আপনারা খোঁজ দিয়ে দেখুন সেটা কার বাড়ি। আজকে মমতা ব্যানার্জি বলেন তিনি দুর্নীতিকে সমর্থন করেন না, তাহলে ওই এলাকার এতগুলো বাড়ি এবং এই বিশেষ বাড়ি এত লক্ষ টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে কিভাবে তৈরি হলো? কিসের টাকা? কোত্থেকে এলো? এই প্রশ্ন আজ আমাদের করতে হবে যে দুর্নীতি শেষ করতে হলে যারা দুর্নীতিবাজ তাদের মুখের সামনে, মুখের ওপর আঙুল তুলে প্রশ্ন করতে হবে যে তোমরা দুর্নীতি করেছো, দুর্নীতির টাকা দিয়ে আর লপচপানি দেখিও না। দুর্নীতির টাকা হাত আমরা ভেঙে দেবো, হাত আমরা ভেঙে দেবো, হাত আমরা ভেঙে দেবো। এই দুর্নীতি চলবে না। আজকে এই শপথ নেওয়ার জন্যে আমাদেরকে দিকে দিকে বিজেপি প্রার্থীদের জয়ী করতে হবে।